পৃথিবীর সমস্ত দিনের সাথে ইসলামের একটা প্রথম ও প্রধান পার্থক্য হচ্ছে এটা, পৃথিবীর সমস্ত দিন ও ধর্ম দৃশ্যমান বস্তুর পূজা শেখায়। খ্রিস্টানরা যিশুর পূজা করে, যিশু দৃশ্যমান একজন সৃষ্টি। আর অন্যান্য হিন্দু ধর্মের ভাইরা দৃশ্যমান বস্তুর পূজা করে। আর ইসলাম পর্দার অন্তরাল থেকে এই দৃশ্যমান বস্তুকে যে মালিক পরিচালনা করে, বিদ্যুতের শক্তির মতো ফ্যান ঘুরায়, সেই মালিকের পূজা ইসলাম শেখায়। আর এটা হচ্ছে ইসলামের বক্তব্য, আর এটা হচ্ছে ইসলামের প্রথম ও প্রধান কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ার ইসলামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইসলাম ও অন্যান্য জীবন আদর্শের মধ্যে একটা বড় পার্থক্য হচ্ছে ইসলাম স্রষ্টার পূজা শেখায় আর অন্যান্য জীবন আদর্শ সৃষ্টির পূজা শেখায়। অর্থাৎ আপনি পৃথিবীর অন্য যে কোনো ধর্মে যাবেন, তো সে ধর্মের লোক দৃশ্যমান বস্তুকে পূজা করে। বড় বটগাছ দেখলে তার সামনে মাথা ঝুঁকায়, বিষধর সাপ দেখলে তার সামনে মাথা ঝুঁকায়, কোনো ক্ষমতাবান ব্যক্তিকে দেখলে তার সামনে মাথা ঝুঁকায়। ইসলামের বক্তব্য হচ্ছে সব বস্তুটা হচ্ছে সৃষ্টি, এর একজন স্রষ্টা আছে, সে স্রষ্টার সামনে মাথা ঝুঁকাতে হবে। ইসলাম আর অন্যান্য ধর্মের মধ্যে বুনিয়াদি পার্থক্য হচ্ছে যে যে পরিচালনা করে যে স্রষ্টা, সে স্রষ্টার পূজা করো। আর সৃষ্টি, সৃষ্টির পূজা এটা ইসলাম শেখায় না, এটা অন্যান্য ধর্ম শেখায়। একটা উদাহরণে যাই আমরা। আল্লাহ তাআলা দেহকে তৈরি করে সামনে পেশ করেছেন, রূহকে গায়েব করে দিয়েছেন। মাথার উপরে ফ্যান ঘুরছে, ফ্যানের দেহটা আমরা দেখতে পাচ্ছি, যে বিদ্যুতের শক্তি এটাকে পরিচালনা করছে সেটা কিন্তু অদৃশ্য। ঠিক তেমনিভাবে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ পাক দুনিয়াকে সামনে রেখেছেন, আখিরাতকে অদৃশ্য করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীতে ব্যাপক পরিবর্তন পরিবর্তন হচ্ছে, কিন্তু পরিচালনাকারী যে আল্লাহ তাআলা তিনি তাকে পর্দার অন্তরালে রেখেছেন। তো ইসলাম অন্য ধর্মের পার্থক্য কি? এরা দেহের পূজা করছে, কিন্তু দেহকে যে পরিচালনা করছে, পৃথিবীর পূজা করছে, পৃথিবীকে যে পরিচালনা করছে তাকে না চেনা না চেনার কারণে তারা সেই অদৃশ্য শক্তিটার পূজা করছে না। তো ইসলাম এসে দুনিয়ার মানুষকে প্রথম যে বার্তাটা দিচ্ছে সেটা হচ্ছে তুমি ভুল জিনিস বুঝেছো, ভুল জায়গায় পা রেখেছো। মূলত পূজা করতে হবে ওই অদৃশ্যের মালিককে যিনি পর্দার অন্তরাল থেকে পৃথিবীকে পরিচালনা করছেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি এ ব্যাপারে একটা সুন্দর গল্প শোনাই আপনাদেরকে। কোন একজন হিন্দু ভাইয়ের সাথে আমার কিছুদিন কথা বলা, দেখা সাক্ষাতের সুযোগ হয়েছিল। প্রতিদিন দুপুরে সে এইভাবে সূর্যকে কুর্নিশ করে। আমি তাকে একদিন বললাম যে ভাই, মনে করেন তার নাম সুকান্ত, ছদ্মনাম এটা। সুকান্তকে বললাম, সুকান্ত ভাই, আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে। বলেন কি কথা? আমি তাকে বললাম, আচ্ছা একটা রাস্তার পাশে দুই বন্ধু দাঁড়িয়ে আছে, একটা গাড়ি কালো গ্লাসওয়ালা, ভিতরে কেউ আছে কিনা বাইরের থেকে দেখা যাচ্ছে না, সেই গাড়ি অনবরত রাস্তা দিয়ে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। দুই বন্ধু পাশে দাঁড়িয়ে একজন আরেকজনকে বলছে যে দোস্ত দেখো, চালক ছাড়া একটা গাড়ি দৌড়াদৌড়ি করছে। অপরজন বলছে না তুমি ভুল বলছো, চালক একজন আছে। প্রথমজন বলল কই আমি তো চালককে দেখছি না। দ্বিতীয়জন বলল দেখা না গেলেও ভিতরে চালক আছে। প্রথমজন বলল কিভাবে বুঝলে? তো দ্বিতীয়জন বলল বুঝলাম হচ্ছে এইভাবে যে যে চাকা ঘুরছে না, চাকা ঘোরা দেখেই বোঝা যাচ্ছে চালক আছে, কারণ চালক না থাকলে চাকা ঘুরবে কেন? তো আমি ওই সুকান্ত ভাইকে জিজ্ঞেস করলাম, সুকান্ত ভাই আপনি বলেন তো, এক বন্ধু বলছে যে চালক দেখা না গেলেও আছে, চাকা ঘোরা দেখে বোঝা যাচ্ছে চালক আছে, আর আরেক বন্ধু বলছে চালককে আমি দেখছি না তাই চালক নাই। দুজনের মধ্যে কার কথা সঠিক বলেন? তো সুকান্ত বলল যে যে ব্যক্তি বলছে ভিতরে চালক আছে আর কালো গ্লাসের কারণে দেখা যাচ্ছে না, সে ব্যক্তির কথা সঠিক, কারণ তার দলিল অত্যন্ত মজবুত যে চাকা ঘোরা দেখেই বোঝা যাচ্ছে ভিতরে কেউ ঘোরাচ্ছে। সুকান্ত ভাইকে আমি বললাম আপনার আর আমার মধ্যে পার্থক্য কি জানেন? পার্থক্য হচ্ছে এটা কি, আপনি চাকার পূজা করেন আর আমি চালকের পূজা করি। তার অর্থ, তো সুকান্ত ভাই কি বুঝাতে চাচ্ছেন? আমি বললাম বুঝাতে চাচ্ছি যে আপনি প্রতিদিন সকালে দুপুরে সূর্যকে বারোটার সময় এভাবে কুর্নিশ করেন না, এই সূর্যকে কুর্নিশ করেন, সূর্য একটা চাকার মতো নিজে নিজে ঘুরে না, একে একজন চালক ঘুরায়। তো আপনি এই চাকার পূজা করছেন আর আমি যে চালক একে ঘুরাচ্ছে তার পূজা করছি। সুকান্ত আমাকে কয়েক ঘন্টা ওই দিনই কয়েক ঘন্টা পরে এসে বলছে যে হুজুর আমি আসলে এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমি এখন থেকে আর চাকার পূজা করব না, আমি আপনার মতো চালকের পূজা করব। তো তারপরে সে ঈমান নিয়ে আসলো, ইসলামে আসলো এবং হেদায়েতের পথে এখনো ঠিক আছে। ইনশাআল্লাহ আগামী জীবন সে দাওয়াত ও তবলিগের মেহনত করে যাবে, এখন সে এই মেহনতের মধ্যে আছে। প্রিয় দর্শক, যে কথাটা বলা উদ্দেশ্য সেটা হচ্ছে পৃথিবীর সমস্ত দিনের সাথে ইসলামের একটা প্রথম ও প্রধান পার্থক্য হচ্ছে এটা, পৃথিবীর সমস্ত দিন ও ধর্ম দৃশ্যমান বস্তুর পূজা শেখায়। খ্রিস্টানরা যিশুর পূজা করে, যিশু দৃশ্যমান একজন সৃষ্টি, আর অন্যান্য হিন্দু ধর্মের ভাইরা দৃশ্যমান বস্তুর পূজা করে, আর ইসলাম পর্দার অন্তরাল থেকে এই দৃশ্যমান বস্তুকে যে মালিক পরিচালনা করে, বিদ্যুতের শক্তির মতো ফ্যান ঘুরায়, সেই মালিকের পূজা ইসলাম শিখায়। আর এটা হচ্ছে ইসলামের বক্তব্য, আর এটা হচ্ছে ইসলামের প্রথম ও প্রধান কথা। তাই আসুন ইসলামের এই বৈশিষ্ট্যটা আমরা বোঝার চেষ্টা করি। আর কেন এই দিন অনন্য, কেন এই দিন গ্রহণযোগ্য, কেন এই দিন মানব জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ, এই বিষয়টাকে উপলব্ধি করার চেষ্টা করে। আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।